খুব অন্যায় হচ্ছে এগুলো। এবং ডাক্তারদেরকে গিনিপিগ বানাবেন না। বাংলার মুখ্যমন্ত্রীর কাছে, বাংলার খোকাবাবুদের কাছে, যারা যারা মাথায় আছেন সরকারের, বাংলার চিকিৎসক সমাজকে আপনারা গিনিপিগ বানাবেন না। চিকিৎসক সমাজ হয়তো সম্পূর্ণভাবে আপনাদের কাছে আত্মসমর্পণ করেনি, তাই আপনাদের রাগ, প্রতিহিংসা নেবার ইচ্ছা থাকতে পারে, কিন্তু আপনাদের এই প্রতিহিংসার রাজনীতিকে বাস্তবায়িত করতে গিয়ে বাংলার অগণিত গরিব দুস্থ মানুষ তারা চিকিৎসা থেকে বঞ্চিত হবে, এটা কিন্তু স্পষ্ট। অর্থাৎ তৃণমূলের নেতাদের আক্রোশে পড়ে একটা ভালো চিকিৎসক যে সমাজের সেবা করতে যায়, তার উপর যদি কোপ নেমে আসে, তাহলে সমাজ ক্ষতিগ্রস্ত হয়। তৃণমূল নেতাদের প্রতিশোধ নেওয়ার বিনিময়ে হয়তো আত্মতৃপ্তি লাভ হতে পারে, কিন্তু আখেরে বাংলার যারা সাধারণ দুস্থ গরিব যারা মানুষ, যারা চিকিৎসা পাওয়ার জন্য উন্মুখ হয়ে থাকে, তারা কিন্তু বঞ্চিত হবে। আমি এই ঘটনার তীব্র প্রতিবাদ করছি।
Bangla Today Now.